পিছনের সাইডে যে জিনিসটা 300 করে দেন।
অর্ডার দিয়ে দেবেন?
গাছে উঠে কালার কি তাই
নরম
মাছ আনতে গেছে।
এই বাইরের না বাংলাদেশে? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই আজকে দোকানে ভাই কি কি কালেকশন আছে ভাই?
ভাই আজকে আমাদের নতুন শিপমেন্টের মাছ আসছে, অনেক রকমের মাছই আছে, fighter থেকে শুরু করে প্লান্টেড অ্যাকুরিয়ামের যাবতীয় সব ধরনের মাছই আমাদের কাছে আছে।
আগে কি মাছ দিয়ে শুরু করবেন ভাই?
শুরু করেন প্রথমেই নিয়ন টেট্রা দিয়ে।
ভাই এটা কি বাংলাদেশে? এটা থাইল্যান্ড থেকে কবে আইছে ভাই?
না, এটা ভাই থাইল্যান্ড শিপমেন্টের মাছ। হ্যাঁ, এটা আজকে আসছে ভাইয়া।
জোড়া চাচ্ছেন কত করে?
ভাই এটা রাখা যাবে 250 টাকা, পাইকারি নিলে 200 টাকা,
পাইকারি কত পিস নিতে হবে?
মিনিমাম 50 পিস।
50 পিস। তার পাশে
এটা আছে আপনার কার্ডিনাল টেট্রা।
দেখতে পেরে সেম পানা লাগতেছে, একটু কালারটা একটু ভিন্ন আছে।
হ্যাঁ, কালারটা ভিন্ন আছে ভাই।
এটা জোড়া চাচ্ছেন কত?
এটার জোড়া যাচ্ছেও সেম 250, 200।
আর তার পাশে একটা দেখতেছি একটু কালার ব্ল্যাক টাইপের,
এটা হলো হার্লেকুইন রাসবোরা,
এটা জোড়া চাচ্ছেন কত?
এটাও সেম ভাইয়া।
এটাও সেম। ভাই এটা কি মাছ ভাই?
এটা হলো আপনার বাটার চিকলেট বলে,
এটা কয় ইঞ্চি ভাই?
এটা 3.5-4 ইঞ্চি।
এটা কি বাইরের?
না ভাই, এটা বাইরের না, এটা লোকাল মাছ, নিজেদের ব্রিড করা, বাট বাইরের ইম্পোর্টেড আর কি ব্লাড লাইন, প্যারেন্টস আপনার ইম্পোর্টেড।
এ জোড়া
ওটা মাত্র 400 টাকা জোড়া, 200 টাকা পিস।
400 টাকা জোড়া, 200 টাকা পিস। আর অনেক বড় সাইজের অ্যাঞ্জেল দিচ্ছে
হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার অ্যাঞ্জেল আছে আপনার, এখানে মাস্টার পেয়ার করে দেওয়া যাবে, মেল ফিমেল কনফার্ম করে। এটাও মাত্র 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
জোড়া
এই যদি বাচ্চা কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
বাচ্চা দেওয়া যাবে, অ্যাভেলেবেল বাচ্চা দেওয়া যাবে। আমাদের সাথে আগের থেকে অর্ডার করলে, 15-20 দিন আগের থেকে অর্ডার করলে আমরা বাচ্চা দিতে পারবো ইনশাল্লাহ।
নিতে ভাই এটা কি মাছ ভাই?
এখানে সুন্দর সুন্দর কিছু আপনার অরেন্ডা goldfish, ব্ল্যাক অরেন্ডা বলে এটাকে মূলত।
কালোটা কি ভাই? ব্ল্যাক কালার না কালোটা?
জি জি হ্যাঁ,
ব্ল্যাকটা জোড়া কত করে?
ওটা পড়বে আপনার 6000 টাকা জোড়া, 6000 টাকা।
ব্ল্যাকটা 6000। এটা কি বাইরের?
জি জি, বাইরের
আর গোল্ডেন
এগুলো সবই 6000 টাকা ভাইয়া।
সবই 6000। দেখেন গাইস অনেক সুন্দর।
এটা সব অনেক, এটা অনেক বড় সাইজের মাছ, আপনি দেখেন, দেখেন সাইজটা দেখেন।
দেখছি এটা কি পাইকারি কি সেল হবে?
পাইকারি ভাইয়া আসলে মাছই অনেক অল্প তো, সেক্ষেত্রে পাইকারি ভাবে দেওয়ার মতন নাই, এটা খুচরাই সেল করতে চাচ্ছি এই মুহূর্তে আমরা।
কেউ যদি এক জোড়া গুড সাইজ নিতে চায় অনেক সুন্দর বাচ্চা পাবে। একবার বাচ্চা নিলে তার মনে হয়।
হ্যাঁ, আমরা দিতে পারবো, মেল ফিমেল আমরা কনফার্ম করে দিতে পারবো। এখানে আপনার মেল অলমোস্ট হিটে আছে, ফিন দেখলে বুঝতে পারবেন। এখানে দেখেন ফিনে হোয়াইট স্পট আছে, মেল ফিমেল কনফার্ম করে দিতে পারবো।
ভাই এটা কি সেট ভাই?
এটা আমরা একটা মানে সেটা বানানোর চেষ্টা করতেছিলাম, এখনো হয়নি আর কি, এটা কাজ চলতেছে আর কি।
এখানে এই যে এটা দেখেন, এটা আছে ওটো ক্যাটফিশ।
এটা ক্যাটফিশ,
ওটো ক্যাটফিশ, এটা প্লান্টেড অ্যাকুরিয়ামের মাছ, প্লান্টেডের জন্য রাখতে হয়, অ্যালগি ট্যালগি খাওয়ার জন্য আর কি ওটো ক্যাটফিশটা রাখতে হয়।
প্ল্যান্টের জন্য রাখতে হয়,
আর ওর পিছনেই আছে সিয়ামিস অ্যালগিটার। ওটো ক্যাটফিশটা আপনার, হ্যাঁ ওটা স্ক্রুলিং করে, মানে ওরা একসাথে ঝাঁক বেঁধে থাকতে পছন্দ করে।
ওটা গোল করে ঘুরতেছে, ওটা কি মাছ, ওর নাম কি? ওটা জোড়া কত করে?
ওটা আপনার জোড়া পড়বে 500 টাকা।
500 টাকা। পাইকারি দেওয়া যাবে?
না, এটা পাইকারি অ্যাভেলেবেল দেওয়ার মতন নাই আমাদের কাছে।
আর এটা জোড়া কত?
এটা পড়বে আপনার 600 টাকা পিস। এই যে দেখ, এখানে আছে আপনার কুলিলোস সাপের মতো।
দেখা যাচ্ছে ভাই, সাপের মতন।
হ্যাঁ একটু সাপের দেখাচ্ছি, কুলিলোস, এটা একটু না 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 কামড়ায় না, এটা কামড়ায় না।
আমরা এটা কি কামড়ায় নাকি? আনকমন একটা মাছ। কামড়ায় না, দেখতে তো ভয়ঙ্কর দেখতে একবারে।
হ্যাঁ এটা খুব দারুণ মাছ একটা।
এটা কি সব মাসের সাথে কি রাখা যায় এগুলো?
হ্যাঁ রাখা যাবে, রাখা যাবে।
এর জোড়া কত করে?
এটা 400 টাকা পিস, Per piece.
400 টাকা পার পিস। তার পাশে
এটা হলো চেরি বার্ব, এটাও প্লান্টেড অ্যাকুরিয়ামের মাছ, চেরি বার্ব।
আর এইটা কত ভাই?
এটা পড়বে আপনার 600 টাকা জোড়া।
আর কেউ যদি বেশি নিতে চায় কি আগে তো অর্ডার করলে কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, অর্ডার করলে দেওয়া যাবে।
আর এখানে কিছু আমরা লবস্টার দেখতে পাচ্ছি,
হ্যাঁ এটা ক্রেফিশ লবস্টার রেড কালার আর আপনার ব্লু কালারটা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
মেল ফিমেল কি দিতে পারবেন?
মেল ফিমেল এটা আসলে এখনো অ্যাডাল্ট হয়নি, এটা সেমি অ্যাডাল্ট মাছ, একটু সময় লাগবে।
এখানে কিছু গাপ্পি দেখতে পাচ্ছি আমরা।
এগুলি মিক্স লোকাল গাপ্পি ভাইয়া, ওটা বেশি না, মাত্র 40 টাকা জোড়া।
এর জোড়া কত করে? 40 টাকা জোড়া। এটা কি goldfish?
goldfish, এটাও লোকালের goldfish, এটা আপনার 5 ইঞ্চি,
এটা কয় ইঞ্চি? 5 ইঞ্চি। জোড়া চাচ্ছেন কত করে?
এটা মাত্র 450 টাকা, 400 টাকা জোড়া রাখবো, 450 না 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। এটা অর্ডার করলে দিতে পারবেন দেখুন।
হ্যাঁ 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 দেওয়া যাবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আর এই লাল
এটা হলো আপনার রেইনবো শার্ক বলে, এটা 80 টাকা জোড়া মাত্র ভাইয়া।
রেনবো শার্টের জোড়া কত করে? 80 টাকা জোড়া।
পাইকারি নিলে এই সমস্ত মালের দাম কম আছে। আবার
আর এই পাশে
moontail molly, orange moontail molly, এটা 80 টাকা জোড়া, পাইকারি নিলে কমাই দেওয়া যাবে।
জোড়া চাচ্ছেন কত করে? পাইকারি কমা দেওয়া যাবে। আর নিচে
এটা আপনার নর্মাল অরেঞ্জ মলি, এটাও পাইকারি দেওয়া যাবে, খুচরাও দেওয়া যাবে, এটা 60 টাকা জোড়া।
60 টাকা। কত চাচ্ছেন ভাই জোড়া?
ওগুলিন জোড়া পড়বে 100 টাকা।
100 টাকা জোড়া। আর নিচে এগুলো
নিচের ওটা বিক্রি হয়ে গেছে, ওই গোলোটেট্রাগুলিন বিক্রি হয়ে গেছে।
বাইসে রাখছেন না?
হ্যাঁ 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 বেঁচে রাখ।
আর এই সাইডে গোল্ডাস মালি কত জোড়া চাচ্ছেন?
ওটা গোল্ডাস্ট মলি, ওটা 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া। goldfish
goldfish এটা 150 টাকা জোড়া, 3.5 ইঞ্চি।
150 টাকা জোড়া। কয় ইঞ্চি? 3.5 ইঞ্চি। আর তার পাশে এটা তো goldfish
তারপরে আছে আপনার 2 ইঞ্চি, 2 ইঞ্চি পড়বে 80 টাকা জোড়া, পাইকারি দেওয়া যাবে, অ্যাভেলেবেল সব মাছ পাইকারি দেওয়া যাবে এইগুলি।
80 টাকা জোড়া। আর এই সাইডে
ওটা জেব্রা, ওটা 40 টাকা জোড়া, 40 টাকা জোড়া, পাইকারি নিলে দেওয়া যাবে, ওটাও দেওয়া যাবে।
কত চাচ্ছেন জোড়া?
ওটা পাইকারি নিলে 14 টাকা পিস পড়বে।
আর নিচে এটা কি কই কাপ?
ওটা কমেট,
কমেট কয় ইঞ্চি?
এটা হলো আপনার 4 ইঞ্চি, 55 টাকা পিস।
দাম চাচ্ছেন কত করে? 50 টাকা পিস। আর অ্যাঞ্জেল
অ্যাঞ্জেল ওই যে ওই মালটা আর এই মালটা একই মাল, হ্যাঁ ব্রুট পেয়ার, হ্যাঁ জায়গা অল্প তো এই জন্য আর কি।
জায়গা ছোট হলে ভাগ করে রাখছেন না? ব্ল্যাক মলি তো নেওয়া হয়েছে না?
ব্ল্যাক মলি ভাইয়া 50 টাকা জোড়া, পাইকারি দেওয়া যাবে, সমস্যা নাই।
ব্ল্যাক মলি 50 টাকা জোড়া।
আর হোয়াইট রেডিয়াম?
হোয়াইট রেডিয়াম ওইখানে ওটা 50 টাকা জোড়া।
আর এটা কি অস্কার ভাই?
এটা হলো আপনার অ্যালবিনো ম্যাঙ্গো অস্কার আছে আর কপার অস্কার আছে।
এটা কি বাইরের না বাংলাদেশে?
এটা বাইরের ভাই শিপমেন্টের মাছ, থাইল্যান্ড শিপমেন্টের।
এটা কি পাইকারি দেওয়া যাবে?
ভাই এটার পাইকারি দেওয়ার মতন নাই, যা আছে 800 টাকা পেয়ার পড়বে।
আর টাইগার বার্বগুলো
টাইগার বার ভাই 50 টাকা জোড়া জোড়া।
50 টাকা জোড়া। গোরামি
গোরামি 60 টাকা জোড়া ভাইয়া।
গোল্ডফিশ নিয়ে আসছে ভাই। এগুলো কি রে ভাই? অনেক কালারফুল।
ভাই এটা অনেক সুন্দর একটা মাছ, aquarium জগতের সব থেকে সুন্দর একটা মাছ গ্লোটেট্রা। এটা বিভিন্ন কালার হয়, আমাদের কাছে সবুজ হলুদ গোলাপিটা আছে আর কি।
জোড়া কত করে
ওটা মাত্র 80 টাকা জোড়া।
ভাই? কি বেশি দেওয়া যাবে ভাই? কেউ চাই
অবশ্যই অবশ্যই 100 200 500 পিস পর্যন্ত দেওয়া যাবে, সমস্যা নেই।
ওপরে ভাই
এটা লোকাল কোয়ালিটির কই কার্প কমেট মাছ, ব্ল্যাক মোর আছে কিছু ওর ভিতরে, ব্ল্যাক মোরও দেওয়া যাবে।
জোড়া কত করে
ওটা জোড়া আপনার কই কার্প কমেট সাদা যেগুলি আছে ওগুলি পড়বে 60 টাকা জোড়া, আর ব্ল্যাক মোর পড়বে আপনার হলো 120 টাকা জোড়া।
ভাই? সাইডে অ্যাঞ্জেল দেখতে পাচ্ছি ভাই, এটা কয় ইঞ্চি ভাই?
ভাই এটা 2 ইঞ্চি অ্যাঞ্জেল ভাই, ওটা বিক্রি করতেছি 80 টাকা, পাইকারি দেওয়ার মতন আছে, পাইকারি নিলে অনেক কমেই দেওয়া যাবে।
2 ইঞ্চি অ্যাঞ্জেল কত করে চাচ্ছেন ভাই?
ওখানে বিভিন্ন মিক্সড কালারের চিকলেট আছে, অ্যাভারেজ 250 টাকার থেকে শুরু করে 400-500 টাকা পর্যন্ত জোড়া আছে।
ভাই এটা বুকের কালো ডোরা কাটা, সেটা কি এই আলাদা নাকি সিগলেট?
এটা অ্যারোটাচ বলে, অ্যারোটাচ চিকলেট।
সব জোড়া গড়ে কত চাচ্ছেন মিক্স?
এটা মিক্সড আপনার অ্যাভারেজ 250 টাকার থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত আছে।
আর এই সাইডে ভাই একটা প্ল্যান্টের ফাইনটা একরকম দেখছি ভাই, এটা কি সেল হবে?
হ্যাঁ, এটা আমাদের নিজেদের তৈরি করা, এটা আমরা একটা প্রাইস মোটামুটি একটা ভালো প্রাইস হলে আমরা এটা সেল করে দিব।
জি। আর এটা এক পিস fighter দেখতে পাচ্ছি, এটা কি fighter?
জি, এটা আপনার নর্মাল হাফ মুনই, কিন্তু এটা ওভার হাফ মুন মূলত, ফেন্সি কোয়ালিটির মাছ, মাছটা অনেক সুন্দর।
প্ল্যান্টের একরকম কি সব সেটা আমাদের দোকানে পাওয়া যাবে ভাই?
হ্যাঁ, আমাদের দোকানে প্লান্টেড অ্যাকুরিয়ামের যাবতীয় সব অ্যাক্সেসরিজ থেকে সেট আপ সবই পাবেন।
আর নিচে কিছু ফাইটারের কালেকশন দেখতেছি ভাই,
বা এটা থাইল্যান্ড শিপমেন্টেরই fighter, আমাদের আসছে প্রায় 1200 পিস মতন fighter আসছে, তো প্রায় অলমোস্ট 80% fighter সেল হয়ে গেছে, আর অল্প কিছু fighter আছে, যদি কারোর লাগে দেওয়া যাবে।
নিচে সবই কি ফিমেল মেল ফিমেল দিতে পারবেন?
মেল ফিমেল দেওয়া যাবে ভাই, মেল ফিমেল দেওয়া যাবে।
দেখেন অনেক ফাইটারের কালেকশন আছে, কালারফুল আছে, কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন ভাইদের কাছে, দিতে পারবে। ভাই এগুলো কি গাছ ভাই?
ভাই বিভিন্ন রকমের গাছ আছে, গাছ যা লাগবে সব দেওয়া যাবে, আলাদা আলাদা নাম বলে পারা যাবে না, যার যে গাছ লাগবে পাইকারি খুচরা সবই আমরা দিতে পারবো।
এটা কিভাবে বিক্রি ভাই?
এটা পট হিসেবেও বিক্রি হবে, স্টিম হিসেবেও বিক্রি হবে।
স্টিক কত করে?
বিভিন্ন গাছ আছে তো ভাই, এক একটা গাছের এক এক রকম দাম, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 30 টাকা।
নিচেও অনেক গাছ আছে।
ভরপুর গাছ আছে, কেউ যদি নিতে চাই দিতে পারেন ভাই, অনেক গাছ আছে ভাই। এটা কয় ইঞ্চি স্যার ভাই?
ওটা 12 ইঞ্চি
দাম চাচ্ছেন কত?
ভাই, ওটা 450 টাকা।
450।
পাইকারি দেওয়া যাবে, আমাদের কাছে এভারেজ সবই পাইকারি মাল যায়, পাইকারি হিসেব আলাদা, বুঝছেন? যারা পাইকারি নিবে তাদের জন্য আলাদা দাম আছে।
এটা কয় ইঞ্চি?
ওটা 8 ইঞ্চি,
দাম কত করে
ওটা আপনার 150 টাকা।
ভাই? নেট
এটা চায়না নেট ভাইয়া,
চার নেট কত চাচ্ছেন ভাই?
এটা 70 টাকা পিস মাত্র।
70। আর এখানে কিছু
আমাদের উপরে অনেক অ্যাক্সেসরিজ আছে, এগুলো একটু দেখান। আমাদের উপরে গোডাউনে আরো অনেক মাল আছে, পাইকারি লাগলে, যাদের পাইকারি লাগবে দেওয়া যাবে।
ভাই, গোডাউন কোথায় ভাই? এগুলো সব লাইট।
আমাদের দোতলায় গোডাউন, লাইটের কালেকশন আছে, ফিল্টার আছে, এয়ার পাম্প আছে, হিটার আছে, যা যা লাগবে দেওয়া যাবে। খাবারের আইটেম দেখান, এখানে বিভিন্ন খাবারের আইটেম আছে, অপটিমাম আছে, স্প্রুলিনা আছে, তারপরে ওখানে সিসোর খাবার আছে, এমনি লোকাল কোয়ালিটির খাবার আছে, ব্র্যান্ড শিম আছে, যা যা লাগবে দেওয়া যাবে। টেট্রাবাইটস আছে।
কত করে এটা ভাই?
এটা পড়বে আপনার 400 টাকা, এটা পড়বে 100 টাকা,
400 টাকা। আর এটা 100। খাবার এটা 200 গ্রাম।
200 গ্রাম পড়বে 250 টাকা, আর এটা পড়বে 150 টাকা।
এটা কি খাবার?
এটা স্প্রুলিনা ট্যাবলেট,
পার পিস কত করে?
পার পিস আমরা বিক্রি করছি 3 টাকা পিস।
আর নোভা খাবার
নোভা এটা 100 টাকা।
100। গাছ চাচ্ছেন কত করে?
ভাই বিভিন্ন রকমের গাছ আছে, প্লাস্টিকের গাছ বিভিন্ন রকমের, 20 টাকা থেকে শুরু করে আপনার 200-300 টাকা পর্যন্ত গাছ আছে আমাদের কাছে আল্লাহর রহমতে।
বাইরের খাবার কি দিতে পারেন পাইকারি বেশি করে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, বাইরের খাবার দেওয়া যাবে।
ভাই aquarium প্লান্টের সেট কত চাচ্ছেন ভাই?
ভাই ওটা সেট আপ সহ নিলে 3000 টাকা পড়বে,
3000 টাকা। আর লাইট, লাইট কর ভিতরে এমনি লাইট পিসের দাম আছে কত লাইট?
লাইট টাইট সব সহ ভাইয়া। লাইট আপনার 600 টাকা থেকে শুরু করে 1200, 1500, 2000 টাকা পর্যন্ত আছে।
আর এই সাইডে এটা aquarium আছে,
এটা সেট আপ সহ নিলে 3500 টাকা পড়বে।
এটা কয় ফিট?
ওটা 2 ফিট।
2 ফিট। আর এই ফোমগুলো, এ কিসের ফোম এগুলো?
ফোমগুলা ওটা আপনার ওই যে ফিল্টারে মূলত ইউজ করে,
কত করে প্যাকেট?
ওটা আপনার একটা আছে 200 টাকা, একটা আছে 250 টাকা।
আর হলিডে ফুড?
হলিডে ফুড 30 টাকা পিস, প্যাকেট ধরে নিলে আরও কম রাখা যাবে।
আর অ্যারোনা মাছ প্লাস্টিকের
প্লাস্টিকের ওই মাছগুলি 50 টাকা পিস।
50 টাকা পিস। ভাইয়ের নাম,
আমার নাম মোহাম্মদ আবু বক্কর ইমন।
ভাইয়ের নাম্বার?
আমার নাম্বার 01712995548।
পাইকারি নাকি খোলা বাড়ি কি দেন?
পাইকারি যে কোনো মাছ সব জায়গায় দেওয়া যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
বাজার দোকানের ঠিকানা?
আমাদের দোকানের ঠিকানা ফুল মার্কেট, জলজ aquarium. আমাদের ফেসবুক পেজ আছে আবির aquarium জলজ।
মাছের কোনো হ্যাচারি আছে?
জি, আমাদের হ্যাচারি আছে, আমাদের হ্যাচারির লোকেশন টুটপাড়া।
কেউ টুটপাড়া। কেউ যদি হ্যাচারি এসে গিয়ে যদি মাছ নিতে চাই দেওয়া যাবে?
দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে, হ্যাচারি থেকেও মাছ দেওয়া যাবে।
আগের থেকে তাকে।
আগে থেকে অবশ্যই কনফার্ম করে আসতে হবে, কবে কি আসবে ডেট জানায় আসলে আমরা দিতে পারবো, নিয়ে যেয়ে দিতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।